মার্কেট আজ বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস নিয়ে আজকে ভিডিওটা রয়েছে। সবচেয়ে বড় মজাদার ব্যাপার যেটা আমরা ওয়েট করছিলাম সেটা হচ্ছে বারো তারিখ, বারো তারিখের ডেটা এবং তার পরবর্তীকালে ইনফ্লেশন ডেটা। ইন্ডিয়ার ইনফ্লেশন ডেটাটা আমাদের কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল। যারা আমরা ইনভেস্টমেন্ট জগতে রয়েছি, যারা বা আসার চেষ্টা করছি, এখানে বোঝার চেষ্টা করছি মার্কেটটাকে, ইকোনমিটাকে, ইকোনমি এবং মার্কেট কিন্তু দুটো একেবারে যুক্ত রয়েছে। তো এখানে three point six one percent inflation data এসছে, অর্থাৎ এটা বিগত সাত মাসের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা বলা হয়। সবচেয়ে কম কথা, যত ইনফ্লেশন কম হবে তত কিন্তু আলটিমেটলি বেটার মনে করতে হবে। তো সেখানে ভালো সিচুয়েশন। তো মার্কেটের আজকে শুরুটাই হয়েছিল বাইশ হাজার পাঁচশোর ওপরে, বাইশ হাজার পাঁচশো সাতাশ আঠাশ দিয়ে শুরু হলো। তো এই যে সিচুয়েশন সারাদিন মোটামুটি অ্যাভারেজ চলছে, তো পাঁচশোর ওপরে রয়েছে, এটা একটা পজিটিভ খবর বলা যেতে পারে, কারণ এটা মানে ভালো ব্যাপার বলা যেতে পারে। তো এটা একটা জায়গা, কিন্তু প্রশ্ন কিন্তু অনেকগুলো এখন থাকছে। প্রথম প্রশ্ন থেকে যাচ্ছে যে এটা সাস্টেন করবে কিনা, যদি করে তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে, মানে এরপরে কি এখন তাহলে পজিটিভ জায়গা শুরু হচ্ছে আজকে থেকে, তাহলে এটা মনে করে নেবো। তো সে একটা ব্যাপার। তারপরে একটা মার্কেটের বেশ কিছু নিউজের মধ্যে একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা স্টককে নিয়ে আজকে একটু অ্যানালিসিস করে নেবো। স্টকটা প্রচুর টাকা অর্ডার পেয়েছে, প্রায় চব্বিশশো তেষট্টি কোটি, two thousand four hundred sixty three crores এর অর্ডার পেয়েছে। অর্ডার পেলো আর পরের দিন থেকে রিটার্ন দেখাতে শুরু করলে এই চিন্তা ভাবনা রাখলে কিন্তু ভুল হবে। স্টকটা ডিফেন্স সেক্টর স্টক, তাহলে স্টকটা কি জানবো? শুধু জানলে, নাম জানলেই হলো না, কারণ নাম জানার পরে আমি যে কথাগুলো বলেছি সেগুলো হচ্ছে পরে বলছি। একাধিক লোক নাম বলার পরবর্তীকালে কিভাবে ভুলগুলো করেছে নামটা শুধু জেনে সেটা সেই ভুলটা জানবো। তারপর ডিটেলসটা একটু ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে আজকে ভিডিওটা কমপ্লিট করবো। তো আসা যাক, যথারীতি ভিডিও শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সৌম্য, বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে রেখো, কন্টিনিউ প্রসেস, চেষ্টা করছি প্রতিদিনই আপডেট করার যতটুকু সম্ভব অনুযায়ী। বেশ কিছু ইনফরমেশন নতুন কিছু শেখানোর চিন্তা ভাবনা রয়েছে, প্রচুরভাবে এগোনোর জায়গা। আমার একটা চ্যানেল রয়েছে টেক ইনভেস্টর গুরু, সেখানেও শুরু হয়েছে টেকনিক্যাল ব্যাপারগুলো ওখানে দেখানো হচ্ছে, এখানে হচ্ছে ফান্ডামেন্টাল ব্যাপারগুলো দেখানো, ইনফরমেশন গুলো কভার করা। আসা যাক সেকেন্ড ব্যাপার, পেন ড্রাইভ ব্যাপারটা নিয়ে। যারা যারা পেন ড্রাইভ টাকা পাঠিয়েছিলে আমাকে আরেকবার কিন্তু এই ভিডিও কমেন্টে জানিয়ে দাও অথবা হোয়াটসঅ্যাপে জানিয়ে দাও। আমি লিস্টটা তৈরি করেছি, পেন ড্রাইভ অর্ডার হয়ে গেছে, কারণ আগের লেভেল সব শেষ হয়ে গেছে। এবার কিছু এসছে অর্ডার দেওয়া, আর কিছু একসঙ্গে নিয়ে আমি এর পরের মানে ফোর্থ লেভেলে পাঠাচ্ছি। এবারে বইপত্র চলে এসছে, পেন ড্রাইভের ব্যাপারটা শেষ না করা পর্যন্ত বই শুরু করতে পারছি না, প্রচুর বই রয়ে গেছে এখানে আমার। তো বইগুলো নিয়ে এর পরে শুরু হবে কাজ। তো এখন আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে, সেটা হচ্ছে কি, এর মধ্যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যারা নতুন রয়েছে তোমরা জয়েন করতেই পারো হোয়াটসঅ্যাপ গ্রুপে, পোস্টে দেখে নেবে সেখানে, কারণ ওখানে বেশ কিছু অ্যাডভাইস বা ব্যাপার রয়েছে এবং আমি খুব শিগগিরই পার্টিসিপেট করছি, মাঝে মাঝে সম্ভব হচ্ছে না বিভিন্ন কাজের জন্য। তো ইনফরমেশন কোয়ারি গুলো যেগুলো এখানে সম্ভব হচ্ছে না বলা সেগুলো, এবং সেকেন্ড ওয়ান ফেসবুকে একটা প্যারালাল, মানে আজকে যেটা হচ্ছে কালকে সেটা আপলোড করা বা অন্য ইনফরমেশন গুলো কিছু কনভে করা, ফেসবুকে তোমার করতে পারো, পোস্টের মধ্যে দেখতে পাবে, সেখানে লিঙ্ক দিয়ে রেখেছি ফেসবুকে, সেখান থেকে করতে পারো।
ডেসক্রিপশন বক্সে চেষ্টা করছি দিয়ে দেওয়ার লাইনটা। এছাড়া আরো একটা বিষয় নিয়ে আলোচনা রয়েছে, সেটা আমি পরে বলছি। এখন যেটা বলার সেটা হচ্ছে মার্কেটের সিচুয়েশন। মার্কেটে যেখানে দাঁড়িয়ে রয়েছে, এখানে আজকে বাইশ হাজার পাঁচশো দাঁড়িয়ে রয়েছে, বেশ কিছু হার্ডল রয়ে গেছে, বাধা রয়েছে, সেগুলো কিন্তু অতিক্রম করে যেতে হবে, সেটা কিন্তু ভুললে হবে না। প্রথম বাধা যেটা রয়েছে সেটা কি? সেটা প্রথম বাধা হচ্ছে এখনো একটা অ্যাংজাইটি, এক ধরনের টেনশন, একটা আনসার্টেনিটি, এগুলো সব রয়ে গেছে মার্কেটে। সারা বিশ্বে এই টেনশন চলছে। IT market আজকে ইমপ্রুভ সামান্য হলেও আলটিমেটলি কিন্তু ইমপ্রুভমেন্ট তেমন নেই, এবং এটা একটা খুব নেগেটিভ ব্যাপার। কেন নেগেটিভ? কারণ এটা কিন্তু লং টার্ম, অর্থাৎ দু তিন দিনের জন্য নয়, আগামী বছর পর বছর চলতে পারে। ফলে আইটির গ্রোথটা তেমন হবে না। সেকেন্ড ওয়ান যেটা কালকে বলছিলাম, সেটা গুরুত্বপূর্ণ, ব্রোকাররা কিন্তু এটার ক্ষেত্রে IT industries আগামী দিনে গ্রোথটা হওয়ার সম্ভাবনা কম এবং সেল রেটিং দিয়েছে বড় বড় কোম্পানিগুলোকে, তো সেই জন্য তাদের রিটার্ন আমি খুব একটা ভালো দেখতে পাচ্ছি না, বোঝা গেল। আরেকটা ইন্টারেস্টিং পয়েন্টের মধ্যে যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে তৃতীয় ব্যাপার, সেটা হচ্ছে রুপি, টাকার দাম কিন্তু পড়তে চলেছে। তো এই নেগেটিভিটি গুলোর মধ্যে একটা পজিটিভ ব্যাপার ইনফ্লেশন। ইনফ্লেশনটা যখন কম থাকছে, কম কম দেখাতে পারছে, থ্রি পয়েন্ট সিক্স ওয়ান মানে খুব ভালো, তখন Reserve Bank of India next আমাদের যে এমপিসি মিটিং এ আমাদের রেট কাটের ব্যাপারে চিন্তা ভাবনা করবে। ফলে রেট কাট কথার অর্থই হচ্ছে ইনফ্লেশন বাড়া। ইনফ্লেশনটা যেহেতু কম আছে, রেট কাটটা সুবিধা নেই, এবং রেট কাট যদি করা যায় economy and market both cases, এটা কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট বলে মনে করা যেতে পারে। তাহলে এটা একটা জায়গা তৈরি করছে। যদি সেটা হয় তাহলে মার্কেটে একটা ঘুরে দাঁড়ানোর জায়গা তৈরি করবে। তাহলে এটা বোঝা গেল। আসা যাক ইম্পর্টেন্ট স্টকটার দিকে, যে স্টকটাকে নিয়ে চিন্তা করা, defence sector. Defence sector, ministry of defence একটার পর একটা বড় বড় কাজ করে চলেছে। ডিফেন্স সেক্টর নিয়ে আগের দিনও বলছিলাম, প্রচুর অ্যাডভান্সমেন্টের জায়গা তৈরি হচ্ছে, প্রচুরভাবে এগিয়ে চলেছে এবং নেক্সট লেভেলে ফিফটি থাউজেন্ড ক্রোর্সে কিন্তু ডিফেন্স এক্সপোর্ট করার কথা ভাবনা চলছে। প্রতি বছরই বাজেটে ডিফেন্স একটা অ্যালোকেশন রাখে, এবছরে সেটাকে সেম রেখেছি, কিন্তু সেম মানে কম নয়, পরিমাণ যথেষ্ট বেশি। এবং যেসব জায়গায় ঘাটতিগুলো রয়েছে সেই সব জায়গা, যেরকম জেট ফাইটার জেট বা কিছু, এগুলো ক্ষেত্রে কিছু কেনা, বাইরে থেকে নিয়ে আসা যায় কিনা, বিদেশ থেকে এক্সপোর্ট করানো যায় কিনা, নিজেরা কিছু তৈরি করা যায় কিনা, D R D O, ISRO, private company, government company সবাই মিলে একটা গ্রুপ তৈরি করছে যাতে কিনা খুব দ্রুততার সঙ্গে এগিয়ে যেতে পারে, ডিফেন্স সেক্টরে একটা আমূল পরিবর্তন আনা যায়। প্রেজেন্টলি দু হাজার চারশো তেষট্টি কোটি, two thousand four hundred sixty three crores, এটা একটা বড় অ্যামাউন্ট। এই পরিমাণ কিন্তু অর্ডার পেয়েছে কোম্পানিটা। কোম্পানিটা বেসিক্যালি যে কাজ করে ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট তৈরি করা, ইলেকট্রনিক চিপ তৈরি করা, প্রিন্টেড সার্কিট বোর্ডও কিন্তু ইলেকট্রনিক স্পেশালি ডিফেন্স সেক্টরে যেগুলো সেগুলো তৈরি করা। Bharat electronic limited, Bharat electronic limited কিন্তু দারুণভাবে কাজ করছে। প্রেজেন্ট যে খবরটা এসছে সেটা হচ্ছে এই এত বড় টাকাটা কিন্তু রাডারের কাজে লাগছে। আমি রাডার নিয়ে আগেরবারও বলছিলাম, দূরবর্তী স্থানে যে দূর দূরান্তে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো আছে তার মধ্যে দিয়ে সেখানে যে ইনস্ট্রাকশন গুলো দেওয়া সেগুলো সম্পূর্ণ সম্ভব হয় হচ্ছে ভারত ইলেকট্রনিক লিমিটেড বেশ কিছু ইনস্ট্রুমেন্ট গুলোর মাধ্যমে। সেই ইনস্ট্রুমেন্ট গুলো রিমোট প্লেসে যেসব ওয়েপন গুলো রয়েছে সেগুলোকে কিন্তু ইনস্ট্রাক্ট করতে পারছে। তার জন্য স্পেশাল এক ধরনের প্রোটোকল ইউজ করছে। নর্মালি না হলে তো হ্যাকিং করে ফেলবে, যদি আমি একটা ইনস্ট্রাকশন পাঠাই ফায়ার করো, মাঝখানে কোনো ইন্ট্রুডার বা অন্য কোনো দেশের যারা রয়েছে হ্যাকার, তারা কি করবে, ওটাকে অফ করে দিতে পারবে, সেটা যাতে জ্যাম না হয়ে যায়, সেটাতে হ্যাক না হয়ে যায়, সেজন্য স্পেশাল একটা প্রোটোকলের মাধ্যমে কিন্তু ট্রান্সফার করছে। অশ্বিনী, অশ্বিনী র্যাডার যে কোম্পানি রয়েছে, অশ্বিনী র্যাডার রয়েছে, এক ধরনের স্পেশাল র্যাডার। এই র্যাডার গুলো কি র্যাডার, একে বলা হয়, র্যাডারের নাম হচ্ছে এইসা, এইএসএ। এইএসএ মানে হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে। একটা অ্যারে একটা জায়গার মধ্যে, একটা এই পুরো পুরো জায়গাটার মধ্যে থেকে যে পুরো রাডারের মারফত আমাদের যাতে সিচুয়েশন কোথায় কোনো পার্টিকুলার জায়গায় যদি কোনো একটা অবজেক্ট চলে আসে সেটাকে কিন্তু রাডারের মারফত ধরা যায়। এবং দূর থেকে সাপোজ একটা মিসাইল যদি দূর থেকে কোনো রকম ভাবে তাক করা হয়, এই রাডারের মধ্যে যখনই চলে আসছে এখান থেকে অটোমেটিক সিস্টেম আছে, সেটা গিয়ে এখানেই কিন্তু এটাকে ডিস্ট্রয় করে দেবে, যার ফলে এটা পৌঁছাতে পারবে না। এই কাজটা গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ কাজ। এই কাজের মধ্যে ইলেকট্রনিক্যালি ইনস্ট্রুমেন্ট এমন ভাবে দেওয়া থাকে, আর অটোনোমাস সিস্টেমের মাধ্যমে স্ট্রেট ওটাকে ফায়ার করে দেয়। সেই ইলেকট্রনিক ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে বা এইএসএ এই প্রসেসটা ইউজ করে কিন্তু ডিআরডিও আর ভারত ইলেকট্রনিক লিমিটেড দুজনে মিলে কিন্তু কাজটাকে করছে। এবং এর ফলে আলটিমেটলি আমরা দেখতে পারবো এই ক্ষেত্রে একটা বিশাল চেঞ্জেস হচ্ছে। আমরা জানি বিদেশে অন্যান্য দেশে ডেভেলপ কান্ট্রিতে এই ধরনের এইএসএ গুলো চলে এসেছে, কিন্তু আমাদের এখানে এখনো আসেনি। এই জিনিসটা নতুন এবং এই উপায়টা একমাত্র মানে ভারত ইলেকট্রনিক লিমিটেডের পক্ষে করা সম্ভব, সেই সুবাদে দেওয়া। এখন প্রশ্ন আসছে, নাম তো জানলাম, ভালো কথা, এবারে চলে যাই এইখানে আসল কথাটা চলে আসছে, যেটা আমি আমার একজন ক্লায়েন্ট যারা যখন একটা সেমিনারে তাদেরকে আমি দেখেছিলাম, তারা এসে বেশ উৎসাহের সঙ্গে খাতা পেন নিয়ে বসছিল জানা শেখার জন্য, কিন্তু যেই মুহূর্তে নামগুলো জেনে গেল, জেনে বাকিটা পার্টগুলো বলছি, তাদের উৎসাহ ওই নামই সীমাবদ্ধ রইল। এদের কি মারাত্মক ফল হয়েছিল, একজন পরে আমার সঙ্গে দেখা করেছিল এবং সে যখন বললো কথাগুলো তখন বুঝতে পারলাম যে শুধু নাম জেনে সে গেছিল, টোটাল ফান্ডামেন্টালটা জানেনি, দেখেনি, বোঝেনি, অ্যাটলিস্ট নিজে যদি বাড়িতে গিয়ে দেখতো তাহলেও কাজে দিত যে হ্যাঁ আমি যদি জানি। কোম্পানি কি? লার্জ ক্যাপ কোম্পানি। এক নাম্বার লার্জ ক্যাপ কোম্পানি কি, যেটাই হোক, যতই মার্কেট কারেকশন হোক সেটা কিন্তু একটা পজিটিভ জায়গা। সেকেন্ড ওয়ান কি? সেকেন্ড ওয়ান হচ্ছে এই মুহূর্তে ভ্যালু, ভ্যালুয়েশনের দিকেও কিন্তু খুব সুন্দর জায়গা চলে এসেছে কোম্পানিটা। কোম্পানি দু হাজার আট কোটির হচ্ছে মার্কেট ক্যাপ, দু লক্ষ আট হাজার কোটির মার্কেট ক্যাপের কোম্পানি, লার্জ ক্যাপ কোম্পানি। এই কোম্পানির কারেন্ট মার্কেট প্রাইস দুশো পঁচাশি রয়েছে, পি রয়েছে ফর্টি ওয়ান পয়েন্ট সেভেন আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে ফর্টি এইট পয়েন্ট এইট। অর্থাৎ এখন খুব এক্সিলেন্ট ভ্যালুয়েশনে কোম্পানিটা রয়েছে। No buy or sell recommendation, this video is only for educational. এবং আমি যেহেতু ডিফেন্স সেক্টরকে নিয়ে বলছি সেই সুবাদে কোম্পানিকে বলছি, কোম্পানি ফান্ডামেন্টাল বলতে গেলে কি বোঝায় সেটা সংক্রান্ত ব্যাপারে ভ্যালুয়েশন বলছি। নিজে, এটা কোনো কেউ বলছে বলে না, আমি বলছি নিজে শেখো, নিজে আস্তে আস্তে দেখো, শেখো, বোঝো। বিভিন্ন ওয়েবসাইট আছে, আমার পুরোনো ভিডিওগুলো দেখবে, সেখানে আমি ডিটেলস বলেছি কোন কোন ওয়েবসাইট থেকে আমি কিভাবে ডেটাগুলো নিই, কিভাবে দেখি, একেবারে সেম আমার থেকেও বেটার ভাবে তোমরা বুঝতে পারবে, কারণ তোমরা যখন যেভাবে রিসার্চ করছো সে সেটা বুঝতে পারবে। আসা যাক return on capital employed. Return on capital employed কি, রিটার্ন অন ইকুইটি কি? রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড হচ্ছে thirty four point six, unbelievable good. Return on equity twenty six point three, normally fifteen and above is more than sufficient এবং ভেরি গুড। সেখানে রিটার্ন অন ইকুইটি কি, ক্যাপিটাল এমপ্লয়েড, সেগুলো সব কিন্তু আমার মেম্বারশিপ দেখতে পারতে এই ভিডিওটাতে, এই চ্যানেলে কিন্তু মেম্বারশিপ বন্ধ করা রয়েছে। পেন ড্রাইভের মাধ্যমে সমস্ত ভিডিও প্লাস বেশ কিছু ভালো ভিডিও যেগুলো আমার বানানো রয়েছে সেগুলোকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি, তোমরা নিতে পারো। যে সেই সিচুয়েশন প্রোমোটার হোল্ডিং ফিফটি পার্সেন্টের বেশি রয়েছে, ফিফটি ওয়ান পার্সেন্ট। পাঁচ বছরের সেলস গ্রোথ যদি দেখি বিগত পাঁচ বছর ধরে ষোলো শতাংশ রয়েছে, খুব সুন্দর। এবং আর্নিং পার শেয়ার যদি দেখি এক টাকা আঠেরো পয়সা ছিল যে গত বছরে, সেটা এক টাকা উনআশি পয়সা, মানে ইমপ্রুভমেন্ট কিন্তু কোম্পানিটা হয়ে যাচ্ছে। গভর্নমেন্ট কোম্পানি বলে না, কোম্পানি আস্তে আস্তে ইমপ্রুভ করে যাচ্ছে, এটা বড় কথা। এবং শুধু ইয়ার অন ইয়ার বেসিসে না, আমি যদি লাস্ট কোয়ার্টারে দেখি one point four nine E P S যেটা ছিল সেই ইপিএসটা কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন নাইন হয়েছে। অর্থাৎ আর্নিং পার শেয়ার তুমি ইনভেস্ট করছো, তার বদলে তুমি কি পাচ্ছ, এটা হচ্ছে ইপিএস বলে, আর্নিং পার শেয়ার। ডিটেলস আমি ওই ভিডিওর মধ্যে বলছি, এখানে বলতে গেলে অনেক সময় লেগে যাবে, খুব শর্টে ছেড়ে দিচ্ছি। তো সেই ইপিএসও কিন্তু বেড়েছে অনেকটা। এবং আরেকটা ঘটনা হচ্ছে ইয়ার অন ইয়ার বেসিসও বেড়েছে, কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসও বেড়েছে। Sales growth, revenue growth extremely good. এবং এই যে অর্ডারটা পেলো মানে কালকে সকালে ঝাঁপিয়ে পড়লাম, নিয়ে নিলাম, এবং তারপরে ছ মাস পরে বললাম হ্যাঁ এরকম করলে হবে না, এক টাকা কিনছো মানে একটা অল্প পরিমাণে কেন, তোমার পোর্টফোলিও এক একজনের সঙ্গে আলোচনা করে দেখেছি, এক একজন বলছে আমি portfolio fifteen percent twenty percent একটা স্টক কিনে রেখেছি, এগুলোকে বলে গ্যামলিং। গ্যামলিং এ যাবে না কখনো, একটা ফাইভ পার্সেন্ট এইট পার্সেন্ট মোটামুটি রাখো, পারলে একটু কম রাখো। এর ক্ষেত্রে five percent more than sufficient. অর্থাৎ তোমার যদি দশ লক্ষ টাকা হয়ে থাকে সেখানে পঞ্চাশ হাজার টাকা তুমি ম্যাক্সিমাম ইনভেস্ট করতে পারো এই স্টকটার জন্য, ম্যাক্স টু ম্যাক্স যদি দশ লাখ হয়ে থাকে। তো এই সিচুয়েশনে স্টকটা ভবিষ্যতে তোমাকে একটা ভালো রিটার্ন দেবে, এটা এক্সপেক্ট করাই যাচ্ছে। তো এই সিচুয়েশন ফান্ডামেন্টাল ভালো রয়েছে, এই টোটাল স্টকটার ডিফেন্স সেক্টরের প্রচুর ইমপ্রুভমেন্ট করছে, ফিউচার গ্রোথ ভালো রয়েছে, আলটিমেটলি কোম্পানিটা ভবিষ্যতে তোমার কিন্তু খুব ভালো রিটার্ন দিতে পারে। আজকে শেষ করলাম। নতুন যারা সাবস্ক্রাইব করে রেখো, পুরোদের অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে। ধন্যবাদ, নমস্কার।